হ্যালো জনগণ, welcome back everyone, welcome to Tuttu Blogs. আজকে হচ্ছে বুধবার, আর তাছাড়া এখানে বাইরে আপনারা রোদ দেখে অবশ্যই বুঝতে পারছেন যে এখানে কেমনটা গরম পড়েছে। আজকে হচ্ছে আমাদের এখানে থার্টি ফোর ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। সো যাই হোক, আমি এখানে এই এয়ার হোস্টেসদের মতো এখানে এই তাপমাত্রা বলার জন্য আসিনি অথবা কম্পিউটারের খবরের জন্য না। মূলত এখন আমি বুধবাজারে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের সাথে ফাতেমা তো দুজন রয়েছে, যে আমি ওদেরকে দেখাচ্ছি। তোহা, এই যে, সো I am sorry, এটা হচ্ছে ফাতেমা আর পেছনে হচ্ছে তাহা। যে ফাতেমাকে বলার পর আপনাদেরকে চাও দিয়ে দিল। তারপরে যে এখানে তোহা রয়েছে, তোহা এদেরকে চাও দাও। কেন তোহা আপনাদেরকে চাও দিল। চাও দেওয়ার পর একটি কানেও দেখালো, মানে হচ্ছে আপনাদেরকে একটি কুকুর দেখালো, যা কিনা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। সো যাই হোক, আমরা এখন দেরি না করে ভেতরে ঢুক ভেতরে ঢুকছি এবং ঢুকে দেখি এখান থেকে কোনো কিছু পছন্দ হয় কিনা। যদিও এখানে ঈদের আর মাত্র বেশি দিন বাকি নেই, যেহেতু আজকে হচ্ছে বুধবার, সেহেতু আমাদের এখানে ঈদের জন্য আর মাত্র তিন দিন বাকি রয়েছে। যেহেতু আমাদের এখানে রবিবারে ঈদ হবে, আর আপনাদের বাংলাদেশ অথবা অন্যান্য কান্ট্রিতে আমি জানি না কোন কান্ট্রি এরকম মনে হচ্ছে ওই সব দিকে সোমবার দিনে হবে। তবে আমাদের এখানে হান্ড্রেড পার্সেন্ট শিওর কনফার্ম করে দিয়েছে যে এটা রবিবার দিন হবে আর কি। সো যাই হোক, আমি এখন আপনাদেরকে হালকা পাতলা কিছু জিনিস দেখাচ্ছি, যা কিনা এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এই যে আমরা এখন একটি মাছের দোকানে যাচ্ছি, অর্থাৎ আমরা এখানে চিংড়ি মাছ এই খোঁজ করছি। সো এই কারণে আমরা এখানে আসলাম, কিন্তু এখানে ওই চিংড়ি মাছ নেই যেটা কিনা আমরা এখানে খুঁজছি। আর আমাদের এখানে ফাতেমা তো রয়েছে, ওরা কিনা এখানে মাছ দেখে খুবই খুশি পাচ্ছে, কারণ ওদের দরকার হচ্ছে সালমন ফিশ। সো যাই হোক, আমি আপনাদেরকে এটাই দেখালাম। এখন দেখি সামনে আরও একজন মাছ বিক্রেতা রয়েছে, বৃদ্ধ লোক, ওনাকে গিয়ে পাই কিনা। বাট প্রথমে এইখান দিয়ে যখন যাচ্ছি, সামনে একটি সবজির দোকান পেয়ে গেলাম, যেখানে কিনা সবজি বিভিন্ন কম দামে, অর্থাৎ অন্যান্য দোকানগুলোর তুলনায় তার কাছে একটু কমে ছিল। সো আমরা এখন জাস্ট এইখান থেকে এই কারণে বেগুন নিয়ে নিচ্ছি। মূলত আমার বেগুনি খেতে খুবই ভালো লাগে। Just only for this we get this melanzane. So এই যে দেখতে পাচ্ছেন আমরা এখানে এই যে বেগুনগুলো নিয়ে নিচ্ছি, তবে এখানে দুই পদের বেগুন রয়েছে, যা কিনা আপনারা এখানে সাইডে দেখলেই লক্ষ্য করছেন ওইখানে অন্য কালারের বেগুনই রয়েছে। সো আমার মনে হয় এটাকে কালো বেগুন বলা উচিত আর ওইটাকে অরিজিনাল বেগুন বলা উচিত। সো যাই হোক, আমাদের এখানে এটা নিয়ে আমরা এখন তর্ক করছি না, আমরা এখান থেকে সাইড থেকে ক্যাপসিকাম নিয়ে নিচ্ছি, যেটা কিনা আপনারা এখানে অবশ্যই লাইভ দেখতে পাচ্ছেন, কারণ এখানে লাইভ না দেখানো ছাড়া আর কোনো উপায় নেই। আমার একটা জিনিস মনে পড়ে, এক সময় বাংলাদেশেও এই ক্যাপসিকাম কিনে খেতাম, যা যখন কিনা এক একটা ক্যাপসিকামের প্রাইস ছিল আশি না নব্বই টাকা, আমার ততটুকু খেয়াল নেই। তারপরে এখানে যে আপনারা লাল, এখানে বাংলাদেশের পাগলা বড়ই নাকি কি যেন ওইটাকে বলে, হাইব্রিড বড়ই, ওইটার মতো এই যে দেখতে পাচ্ছেন, কিন্তু যদিও এটা বড়ই না, এটার নাম হচ্ছে আলবিকক্কা। সো আমরা এখান থেকে আলবিকক্কা নিয়ে নিচ্ছি। আলবিকক্কা মূলত জাল অর্থাৎ হলুদ কালারেরও হয়ে থাকে। সো এটা হচ্ছে আলবিকক্কার আরও একটা জাত, যেটা কিনা পেসকা, অথবা আপনারা এই পেসকা বললে ভুল হবে, আলবিকক্কাই বলি।
দেখতে, যেটা কিনা সম্পূর্ণ এই বাংলাদেশের হাইব্রিড বড়ই, যেটা বলে হাইব্রিড বড়ইয়ের মতো এখানে আপনারা দেখতে পাচ্ছেন, তবে খেতে ভিন্ন, আমি পরবর্তীতে আপনাদেরকে দেখাবো। আর তারই সাইডে রয়েছে আপনাদের আমার সবার পরিচিত লেবু, এই যে দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে আরও একটা জিনিস বলে দিই, এর আগে একদিন আমি নানুকে কল দিয়েছিলাম, ওইসব নানু বলল তোমরা পাকা লেবু খাও কেন, পাকা লেবু কি খাওয়া যায় কিনা। সো আমি এই কারণে বলে দিচ্ছি, এখানে কাঁচা লেবু পাওয়া যায় না কিনতে, এই কাঁচা এই সরি কাঁচা লেবু কিনতে পাওয়া যায় না। সো এই কারণে পাকা লেবু কিনতে হয়। তারপরে এখান থেকে দেখলাম পাতাতে অর্থাৎ আলু পটেটো এখানে রয়েছে অফারে। সো এই কারণে ভাবলাম পটেটোস নিয়ে নেই এখানে। সো পটেটোস আমরা এখান থেকে তিন বস্তা পটেটোস নিচ্ছি, যা কিনা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। আর তারপর আমি আপনাদেরকে রসুন দেখাচ্ছি। এখানে আমার হাতে যেই অল্প কয়টা রসুন দেখলেন, চার পিস রসুন, এর দাম হচ্ছে তিন ইউরো। জাস্ট আপনারা ইমাজিন করুন এখানে এই রসুন, আদা রসুন, পেঁয়াজ এসব জিনিসের এই দাম কিরকম হাই লেভেলের। তারপর আমরা চলে আসলাম যেখানে কিনা বিভিন্ন ধরনের মশলা এগুলো রয়েছে, যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে, আমি জানি না এই জিনিসটা কি, তবে যে এখানে দেখতে পাচ্ছেন বাক্যদি জিনেপো, এটা হচ্ছে এই কালো গোলমরিচ আর কি। তাছাড়া এই যে আমি যদি আপনাদেরকে দেখাই, এখানে প্রত্যেকটা ধরনের মশলা রয়েছে, এই যে কাঠ থেকে শুরু করে হলুদ মরিচ, আপনারা যা বলুন ইতালিয়ান দোকানে এইসব জিনিস, কালিজিরা, মানে যত পরিমাণের মশলাপাতি রয়েছে সব এখানে রয়েছে। এই যে আমার মনে হয় যা কিনা অন্যান্য বাঙালি দোকানেও নেই। তারপর এখান দিয়ে যাচ্ছিলাম, ফাতেমা তো অবশ্যই এই যে দেখলো, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে ওরা খেলনা দেখার পর খেলনা কেনার জন্য খুবই মানে অস্থির হয়ে গিয়েছে। যদিও আমরা ওদেরকে খেলনা কিনে দেই না এখন, কারণ ওদেরকে খেলনা দেওয়ার পর ওরা সাথে সাথে এটাকে ভেঙে ফেলে। সো ভিউয়ার্স, যাই হোক, এই যে আপনারা দেখতে পেলেন, আমি জাস্ট আজকের ভিডিওটা বেশি একটা বড় করতে চাচ্ছি না, এটুকুই আপনাদেরকে দেখানোর ছিল। আর ঈদের মাত্র আর দুই তিন দিনের মতো বাকি, সো এই কারণে ঈদের প্রিপারেশনও নিচ্ছি। আর আমি এখন বাড়িতে গিয়ে আপনাদেরকে জিনিসগুলো দেখাচ্ছি যে আমরা এখান থেকে আজকে কী কী নিলাম। সো welcome back everyone, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা বাড়িতে আসার পর এগুলো হচ্ছে আমাদের জিনিস। যদিও এখানে বস্তা অনেকগুলো রয়েছে, আমি আপনাদেরকে একটু খুলে দেখাচ্ছি ভিতর কী কী রয়েছে, তাহলে আপনারা একটু ভালোভাবে বুঝতে পারবেন। মানে আরও একটি রেপি লক্ষ্য করে দিতে চাই আমি। সো ফার্স্ট অফ অল এটা থেকে শুরু করে যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বানানাস রয়েছে। এখানে যে বানানাগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কাঁচা পাকা সব মিলিয়ে, তারপর লেবু, তারপর আলবিকোকা, এই চিবল্লা, তারপর এখানে দেখি আর কি কি রয়েছে পাতাতে অবশ্যই দেখতে পেলেন। তারপর যে এটা হচ্ছে এই ক্যাপসিকাম, আর আমার হাতে এখন যা দেখতে পাচ্ছেন সেটা ছিল হচ্ছে কি বলে এটাকে, বুট নাকি বেগুন, ওই বুট হচ্ছে চটপটি খাওয়ার জন্য। সো আমি এখন আপনাদেরকে জাস্ট একটু ওপেন করে দেখাই, জাস্ট এটুকুই। আর আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি, দেখা হচ্ছে এরপর কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই আমাদের সাথে থাকুন এবং চোখ রাখুন Tuttu Blogs। Thanks for watching this video from Tuttu Blogs.